বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তাদের ক্ষেত্রে মাথা ব্যথার মেইন কারণ হচ্ছে মাইগ্রেন। এই মাইগ্রেনের ব্যথাটা হঠাৎ করে শুরু হয় এবং যখন শুরু হয় তখন চারিদিক অন্ধকার হয়ে আসে। মানে বৈশাখ মাসে যেরকম জল বৃষ্টি আসলে পৃথিবীটা অন্ধ হয়ে যায়, সেরকম এরকমভাবে এই মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়। সত্যিকার অর্থে বলতে গেলে মাথা ব্যথা হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আসলেও সত্য, ছোট বড় সবারই এই একটা কমপ্লেন, মাথা ব্যথা, মাথা ব্যথা, স্যার মাথা ব্যথা করে। আসলে মাথা ব্যথা সম্বন্ধে এখন বলবো। মাথা ব্যথার কারণ কিন্তু অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা করেও আমরা অনেক ক্ষেত্রে মাথা ব্যথার কারণ খুঁজে পাই না। তবে বলবো, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তাদের ক্ষেত্রে মাথা ব্যথার মেইন কারণ হচ্ছে মাইগ্রেন। এই মাইগ্রেনের ব্যথাটা হঠাৎ করে শুরু হয় এবং যখন শুরু হয় তখন চারিদিক অন্ধকার হয়ে আসে। মানে বৈশাখ মাসে যেরকম জল বৃষ্টি আসলে পৃথিবীটা অন্ধ হয়ে যায়, সেরকম এরকমভাবে এই মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়। আরেকটা হলো যে মানুষের যদি ঘুম কম হয় বা ব্লাড প্রেশার বেশি থাকে বা অতিরিক্ত টেনশন বা অতিরিক্ত কাজের চাপ, সে সমস্ত কারণেও কিন্তু আমাদের এই মাথা ব্যথা হয়। যাই হোক, মাথা ব্যথার কারণ খুঁজে বাইর করার জন্য আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। নিজে দোকান থেকে ব্যথার ওষুধ কখনো কিনে খাবেন না। তাহলে ব্যথার ওষুধ আমাদের শরীরের জন্য খুবই মারাত্মক। এই দেখা যায় একটা ব্যথার ওষুধ খেয়েও কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনও আমার এই চিকিৎসা জীবনে আমি পেয়েছি। যাই হোক, আমরা মাথা ব্যথা, আমাদের মাথা আছে ব্যথা হবেই, তাই নিয়ে আমাদের চিন্তারও কোনো কারণ নেই। চিকিৎসক আপনাকে সমাধান দিবে পরীক্ষা করে। তবে আমরা চোখের কারণে বেশিরভাগ আমাদের রুগীদের মাথা ব্যথা হয়। বিশেষ করে যারা ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করি, রোদ্রে থাকি বা আমাদের দৃষ্টি স্বল্পতা থাকে, সেই রুগীদের ক্ষেত্রে বেশিরভাগই চোখের কারণে মাথা ব্যথা হয়। আমাদের সম্মানিত মেডিসিনের ডাক্তার, অন্যান্য ডিপার্টমেন্টের ডাক্তারও মাথা ব্যথার জন্য আমাদের চক্ষু বিশেষজ্ঞ রুগীর কাছে আমাদেরকে রুগী পাঠায়। তখন দেখা যায় আমরা একটা চশমা যদি দিই, অনেক সময় মেইন চশমার কারণে অধিকাংশ রোগীর মাথা ব্যথা হয়। আমরা চশমা দেওয়ার পরে অনেক রোগীর মাথা ব্যথা চিরতরে ভালো হয়ে গেছে। সুতরাং যারা মাথা ব্যথা রোগে ভুগতেছেন, মাথা, ঘাড়, চোখ, কান এই অঞ্চলে যে ব্যথাটা হয়, সেটা বেশিরভাগ ব্যথাটা হইল আমাদের অভিজ্ঞতা এগুলি চশমার জনিত কারণে। আপনি এই ব্যথার জন্য চশমার নিতে হবে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে চশমার প্রেসক্রাইব করে দেবে। এই চশমা যদি আপনি নিয়মিত পরেন তাহলে আপনি ওষুধের ক্ষতিগ্রস্ত, ওষুধ যে ক্ষতি করে সাইড ইফেক্ট, সেটা থেকে পরিত্রাণ পাবেন। চশমা পরলে আপনার চোখও সুরক্ষিত থাকবে, ব্যথাও কমবে। অনেক সময় চশমা চোখের অনেক আঘাত থেকেও রক্ষা করে। আমরা ভালো থাকি, চোখের যত্ন নেই।